एक सवाल मचलता है मेरे दिल में कभी।
কাছ থেকে ওড়নার ডিজাইনটা দেখাবো, ভিতরের কাজ দেখেন, যা দেখবেন তা দেখেই মুগ্ধ। এই যে সুন্দর দোপাট্টা, ভিডিওতে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়েন। কাপড় কিন্তু আপু সম্পূর্ণ ইম্পোর্টেড বাইরের, এটা আমি চাইলেও আপনাদের সবাইকে দিতে পারবো না। কারা কারা আজকে আপুর সাথে ভিডিও দেখছেন সবাই একটা হাই কিংবা হ্যালো একটা কমেন্ট করে যাবেন। এই ভিডিও থেকে আমি একটা না দুইটা লাকি আপুকে উইনার নিব, যারা কি পাবেন জানেন, 300 টাকা করে গিফট কার্ড পেয়ে যাবেন। আমাদের থেকে যা কেনাকাটা করবেন আপনার ড্রেস থেকে 300 টাকা মাইনাস হয়ে যাবে। অবশ্যই আইডি রিয়েল হতে হবে এবং শুধু হাই কিংবা হ্যালো লিখে দিলেই হবে। কালকে এসে কে উইনার হলো চেক করে নেবেন কি আছে না আছে। এটা কিন্তু পুরো দমে আপু একদম 4 পিসের একটা ড্রেস, সাথে আপু আমরা ইনার এবং সালোয়ারের একটা কাপড় পাচ্ছি, যেটা ইম্পোর্টেড ইন্ডিয়ান অরিজিনাল যে একটা সিল্কি ধরনের একটা ফ্যাব্রিক আছে, যেটা খুব সুন্দর শাইন থাকে, একদম পরে কটনের মতো আরাম। এটা আমরা ইনার এবং সালোয়ারের জন্য পাচ্ছি। এখন দেখবো আমরা এই ড্রেসের সব থেকে সুন্দর জিনিস, সেটা হচ্ছে এটার ওড়না। আপু শুরুতেই এটার কাজ নিয়ে একটা জিনিস বলি, এটার রোজের ডিজাইনটা দেখেন আপু, এটার যে কাজ আপু ৯,৫০০ টাকার একটা দিল্লি বুটিক্সের ড্রেস থেকে নিয়ে করা হয়েছে। এটা এক অংশে আমরা কোনো কিছু এটাই ঘাটতি দেইনি। হ্যাঁ, ওড়নাটা আমি ডাবল করে দেখি, ইভেন এই ফ্যাব্রিকটাও আপনাদের জন্য কমপ্লিটলি নিউ। ওড়নাটা পুরো এরকম প্যাচড়া প্যাচড়া করে পুরো মিডলে ছেটা না, অনেক হেভি এমব্রয়ডারি করা কাজ পাবো, যেটার ভিতরে একটু ওয়াটার সিকোয়েন্সও আছে। এই যে দেখেন পুরো এই সাইড আর দুইটা সাইডের প্যানেলে একদম হেভি করে এই যে পেটানো এমব্রয়ডারির সাথে এই ডিজাইনটা করা। ড্রেসটা হচ্ছে আপু এখন এসেছে বলে আপনি যে প্রাইসে পাচ্ছেন পাচ্ছেন। এটা যদি ঈদের মাসে আসতো এটা কম করে হলেও আপু এটা ৯,৫০০ টাকার ড্রেস, এবং এটার কোনো কাজে আমরা কোনো কম্প্রোমাইজ করিনি। হচ্ছে আমার আপুদের ড্রেসটা, যেটার বডি আছে 50 ইঞ্চি পর্যন্ত কাজ করা, লম্বায় আছে 47 এর মতো, হাতের কাপড় সাইড দিয়ে আলাদা দেওয়া আছে। এই যে স্লিভস আপনারা এখানে সুন্দর এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ পাবেন। এই যে দেখেন মানে এত পরিমাণে শাইন আর সফট, মানে কোনো শক্ত টিস্যু জাতীয় ওই ধরনের কিছু না, কিন্তু খুবই সফট। এটা কেউ হাতে না পেলে বুঝবেন না। ইভেন সাইডটা দেখেন পুরো পিকু হওয়া, দেখেন পুরো ড্রেসে আপনার মিহি করে একদম পেটানো আপনার এখানে রেশম সুতার কাজের সাথে জরির সুতা আছে এবং তার সাথে সিকোয়েন্স ওয়ার্ক আছে। কিন্তু একদম শেষের অংশটা দেখি, ড্রেসের নিচে ওড়নাতে যে কাজটা করা না আপু, রোজের একটা এই যে দেখেন এরকম কেমন জানি গিট দিয়ে দিয়ে কিভাবে যেন ডিজাইনটা করা, হ্যাঁ ওভাবে করে আপনার ড্রেসের নিচেও কাজ। কালারেরটা পরে চলে এসেছে। এই ড্রেসে কি আছে না আছে, তো প্রথমে এটা কিন্তু একটা 4 পিসের সেট। এটার সাথে আমরা একটা সফট সুন্দর সিল্কি ইনার এবং সালোয়ারের কাপড় পাচ্ছি, যেটা দিয়ে ইনার বানালে অনেক আরাম, অনেক। মানে আমি সুতি কাপড় ছাড়া আসলে কোনো কিছু ইনার বুঝি না। আমি 10,000 টাকার ড্রেসেও একদম সুতি কাপড়ের ইনার বুঝি, কারণ এটা পরে আরাম লাগে। বাট এটা কিন্তু সেম, আপনি যে কি আরাম পাবেন এটা দিয়ে ইনার পরে। যারা বললাম সুন্দর পার্ট, সেটা হচ্ছে এই ড্রেসের দুপাট্টা। দুপাট্টাটা আপু মানে লাখ টাকার ওড়না সত্যি কথা বলতে, মানে আর যে প্রাইসে আপনারা এই ড্রেস পাচ্ছেন, জাস্ট ওড়নাটার শাইন দেখেন, এটা হাতে পেলে অনেক সুন্দর। এটা কিন্তু মোটেও শক্ত খসখসা কোনো কাপড় না, এটা কোনো আপু হাতে না পেলে বুঝবেন না। ইভেন এটার কাজের প্যাটার্নটা দেখেন আপু, কাজের প্যাটার্নই আলাদা, এটা অনেক ডিফারেন্ট, অনেক ইউনিক স্টাইলে করা হয়েছে ড্রেসটা। একটা বললাম না ৯,৫০০ টাকা দিল্লি বুটিক্সের ড্রেস থেকে নিয়ে করা, এটাকে চাইলে আমি ১৫০০ টাকার ড্রেসেও বানাতে পারবো, আমার জন্য কোনো ব্যাপারই না। এটা মানে ১৫০০ টাকার রেঞ্জেও এই ড্রেস বানানো। বাট অবশ্যই কখনো এই যে আপনি এখানের রোজের ডিজাইনটা দেখছেন কেমন গিট বাঁধা কাজ করা, এগুলো কিছুই থাকবে না, নর্মাল সুতার কাজ থাকবে, যেটা নর্মাল এমব্রয়ডারি বুঝি। দেন এই যে পুরো মাঝখানে কাজ, এই যে সুতাটার আপনি উল্টা সাইডের ফিনিশিং সোজা সাইডের ফিনিশিং বুঝবেন না। তো এগুলোর কিন্তু আপু মেশিন আলাদা থাকে, যে এইরকম ফিনিশিং কিন্তু এমনি এমনি আসে না। অসাধারণ একটা ওড়না আপনারা পাবেন, কেউ মিস দিয়েন না। ড্রেস না মানে এখনের না, এটা মানে এটা ঈদের জন্য রাখা ড্রেস, বাট এই ড্রেসটা একদম পেটানো কাজ করা, যেটার ৫০ ইঞ্চি বডি আছে, লম্বা আছে 47, হাতের কাপড় আলাদা সাইডে দেওয়া আছে, পুরো ড্রেস একদম পিকু করা। আমি আবারও বলছি, ড্রেসের কাপড় খালি ধরে দেখবেন কি পরিমাণ নরম সফট। এই সম্পূর্ণ ড্রেসে আপু আপনারা দেখেন পেটানো কাজ করা, হ্যাঁ একদম সুতার সাথে এখানে জরির লাইনও আছে, সুতাও আছে, সিকোয়েন্সও আছে, এভাবে করে পুরো জমাট বাঁধা করে একদম নিচ অব্দি পর্যন্ত কাজ গিয়েছে। আর ড্রেসের নিচে দেখেন আপনাদের ওড়নাতে যে এই যে গিটের মতো একটা কাজ হওয়া না, এটা আপনাদের ড্রেসের নিচের প্যানেলেও কিন্তু দেয়া হয়েছে। একটা জিনিস খেয়াল করেন আপু, ওড়নাটা কতটুকুন হয়ে গেছে, মানে এটা আপনি এই যে জাস্ট দেখেন এত এই কাপড়টা আমি বললাম না, আপনারা অনেকে ক্যামেরায় দেখে মনে করবেন আল্লাহ মনে হয় শক্ত কাপড় বা কিছু, কেউ এটা হাতে না পেলে বুঝবেন না এটা কি পরিমাণ নরম একটা জিনিস। এটার শাইন মানে অন্য লেভেলের। খুব প্রাইজিং এ চলে আসি, যতগুলো আপু আমাদের এই কালেকশনটা নিতে পারবেন, এটা 4 পিসের একটা সেট, যেটার সাথে আমরা ইনার সালোয়ার পাচ্ছি। ড্রেস এবং ওড়নার ফ্যাব্রিক হচ্ছে আপনাদের এটা একটা ইম্পোর্টেড ফ্যাব্রিক, হ্যাঁ খুবই সফট, এটা কিন্তু অনেক সফট, এটা কিন্তু কোনো টিস্যু কাপড় মনে ভুলেও করেন না, মানে সফট একটা ফ্যাব্রিক। আমি এক্স্যাক্ট এটার নাম জানি না, খুবই শাইনি সিল্কি। এটা তো আর জীবনে রিস্টক সম্ভব না, যেহেতু এটার কাপড়ই আপনার ইম্পোর্টেড বাইরের। যারা এখন অর্ডার করবেন জাস্ট তারাই এটা পাবেন। এটা দিল্লি বুটিক্সের ড্রেস থেকে নিয়ে করা আপু, যেটার প্রাইস ছিল ৯,৫০০ টাকা। তো ওখানে যা ছিল আপু আমরা সেম অ্যাজ it is এই ড্রেসে দিয়েছি। এখানে কোনো অংশে মানে আছে না যে হ্যাঁ এটাকে কমানোর জন্য এটার কাজটা অন্যরকম দিয়ে, আপনারা দেখবেন এই ধরনের কাজ কিন্তু আমাদের কাছে থাকে না। আমাদের ড্রেসগুলো দেখা যায় আমরা আরেকটু রিজনেবল আপনাদের জন্য আরেকটু নর্মাল এমব্রয়ডারি দিয়ে করে থাকি, বাট এটাই আপনার পুরো 100-তে 100। মানে আমি বলবো আপনার ৯,০০০ টাকার ড্রেসে যেই প্যাটার্নের কাজ দিয়েছে এটাও সে তাই দেওয়া হয়েছে। একটু বলি, ওয়েবসাইটে অর্ডার করলে আপনার কোনো প্রকার ফ্রড প্রতারণার কোনো সম্ভাবনা নেই, আপনি ডেলিভারি সবার আগে পাবেন এবং ড্রেস কনফার্ম থাকেন যে আপনি পাবেন। আর যারা ওয়েবসাইট বুঝেন না অনলাইনে অর্ডার দিবেন। এই যে দেখেন ঈদের টাইম চলে আসছে, এগুলো ড্রেস যেমন নাই, হ্যাঁ এটা আমি জীবনে আপনাকে রিস্টক দিতে পারবো না। এখন চালাক কারা, যারা ওয়েবসাইটে অর্ডার দিবেন তারাই কিন্তু একদম কনফার্ম জানে যে হ্যাঁ আমি ওয়েবসাইটে অর্ডার দিয়েছি এই ড্রেস আমি পাবো। আর যারা ওয়েবসাইট বুঝেন না তারা অনলাইনে ড্রেসের ছবি, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে ফেলে রেখে দেন।
9,500 টাকার এই ড্রেস, যেটা সম্পূর্ণ ইম্পোর্টেড ফ্যাব্রিকে করা হয়েছে এবং কোনো অংশে কিছু কম দেওয়া হয়নি। এই ড্রেস কম করে হলেও আপু এটা এই ধরনের 4 পিস দিয়ে এটার প্রাইস 3280 এরকম আসে। সব জিনিস আপু ওই আপনাকে যদি একদম ওই 9000 টাকার কোয়ালিটির জিনিস দিতে হয়, অবশ্যই আপনাকে সেটার 50% না হলেও 30% আপ পেমেন্ট করতে হবে, রাইট? মাত্র আপুদের এটার বিল আসবে 2490 টাকা।